মনে হয় উই হেলায় পাস করছে, আমরা মনে হয় পাস করিয়ে নাই। আমিও পাস করছি রে ভাই, এইবার আল্লাহ বাঁচাইছে।
এ আমরা পাস করছি রে, আমিও পাস করছি।
এ হইছে তো এলা শুভন, মনে হয় খালি ওমরাই পাশ করছে, আমরা তো আর পাশ করি নাই, অন্য অন্য সব পাশ করে নাই। এফালে বমের শব্দ, এফালে তোমার শব্দ, কিছুই শোনা যায় না। সামনে যে দেখা পান ওই যে সাংবাদিক যে আসবে লেখছে বুন হাতত নিয়ে, শাহিরুল সাংবাদিক, ওটা যে বাইট দেওয়া লাগবে, তোমার খবর আছে। এ তোমরা আও করবে পাবার নন রে, তোমার হলে অভিজ্ঞতা নাই, সাংবাদিকের সাথে মই আও করিম।
আরম্ভ হইল শালের ফাটা লেকচার। এমনি হালির সাথে পারান যায় না, আরো পাইছে আকাশে চান হাতের মধ্যে, এইবার এর সাথে কেডা পায়। এই আমরা যে মেট্রিক পাস করলাম, আচ্ছা আমার ছবিগুলো কালকে টিভি নিউজ পেপার বেড়াবেন নয়, অন্য অন্য সবাই ছেলে ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন পাইছে, লেটার মার্ক পাইছে, কত যে ভাল লাগিয়াছে মনটা না।
তেস পাগলা নাকি? টিভি নিউজ বাদ দে, খানেক পরে মোদি চাচা তো ফোন করবে। এই দেখ ডোনাল্ড ট্রাম্প কোন বেলা বেন তোকে মেল পাঠায়, পাগলা নেহি তুই পাস করছিস বলি কথা।
তো ভাই মুই আছো আকাশবাণী ফুংফাং কেন্দ্র থাকি তোমার বলে ইন্টারভিউ নেওয়ার জন্য। শুনলাম সবাই বলে মেট্রিক পাস করছেন, তো তোমার মাজত থাকি কাই আছেন ভাল বাইট দেওয়ার জন্য, তো একজন আসেন।
এ কাইও জানে রে, তোমার গুলোর অভ্যেস নাই টিভিত কথা কওয়ার জন্য, তোমারও ফটো নিবে, কথা মুই কম।
নু তুমি যাও
যা তা আগে যা,
হবে হবে, যা যা,
গা, আমরা
পাছত পড়ি আছিস কে?
আমার ফটো খালি উঠলে হল।
পিছনে আছি তোমার।
আচ্ছা ভাই, তা সকালে আগত মুই তোমার নামটা জানবির পাং নাকি?
হ্যাঁ তো কেন না জানবেন, মোর নাম বেটা ছোয়া। এই রানীগঞ্জের এলাকাত এমন কোনো দোকান নাই যে মোক কাইও চেনে না। চার দোকান কন, বিড়ির দোকান কন, সাদা দোকান কন, সবারই দোকানত মোর নামত বাহিকাতা আছে। এই অল্প বেশি কয়ে ফেলালুম নাহি রে।
এ এই হালি এমনি কয় কি রে, গুয়াটা মারবে চাই দেহি, এই হালিও মরবো আমরা ব্যক্তিরে মারবো দেহি।
দেখ কিছু না হয়, আজকে আমার খুশির দিন, আল্লাহ ভরসা করে চালে যা।
তুমি একাই যাও টিভিতে, আমরা যাবো না। নু জায়গা।
এ ভাই জান না জান না, রাগ করেন না, রাহেন, সবারে বাইক নিমু, টিভি পেপারত ফটো উঠবে সবারে। আচ্ছা যাই হোক, তা ভাই বেটা সওয়া, তোমরা যে মেট্রিক পাস করলেন, তা তোমার অনুভূতিটা কেমন বর্তমান?
হ্যাঁ অনুভূতি, অনুভূতি মানে ফাটাফাটি অনুভূতি, বাপরে বাপ, একেবারে বিয়ের প্যান্ডেলত বসার মতন লাগছে, মনে হয় যে মুই দামান আর কইনে রেডি হবার লাগছে।
আচ্ছা ভাই, তোমরা যে মেট্রিক পাস করলেন, দিনে তা কয় ঘন্টা করে পড়ছিলেন?
এই যে তোমার প্রশ্নই ভুল, আমরা তো দিনত পড়ায় পড়ি নাই, যা পড়ছি রাইততে পড়ছি।
কে তা দিনত কি করছিলেন তাহলে?
দিনত দিনত মানে ওই যে ঢুসুম ঢাসাম, পাবজি আর ফ্রি ফায়ার, রাতের 11টার পরে পড়াত বসি। আমার এপিডিসিএল এর কারণটাও আস্তে করে লাহে করে যায় চলি। আমরা তখন চলাই কি জানেন, এই ফলে মশার অত্যাচার তলত, ঠ্যাঙের তলত মশা ধরাই বিড়ি, তাতে লাভ হয় দুইটে। এইভাবে বিড়িটা কোনো পড়াশুনেও হয়, আর এই ফলে ঠ্যাঙের তলের মশাও যায়, বুঝছেন?
আরো যদি ভাই পড়াশোনা করতে যদি অতি ধরে ঘুম আছে সাদা, নাম হচ্ছে বান্দর, বেড়াত আছে চুন, লাগাও তালি দুই চারটা ঘুমের বড়ি।
আচ্ছা ভাই, তোমরা যে এত সুন্দর রেজাল্ট করলেন, এটা কিভাবে সম্ভব?
সম্ভব মানে পৃথিবীত অসম্ভব বলতে কিছু নাই। মুই এই মেট্রিকের পাশ করার জন্য 3 বছর থেকে ট্রাই করি আসম ভাই। যদিও আগতে এটা দুঃখের কথা আছিল, এলা মুই গৌরব করি কং, মুই 3 বছর থেকে ট্রাই করি করি মুই পাশ করছং। মুই A to Z পড়ছং। মানুষের সব একটা পাতা পড়ে একটা পাতা ছাড়ে, মুই প্রত্যেকটা পাতা পড়ছং, একে সূচিপত্র থেকে আরম্ভ করি কমপ্লিট বই পড়ছং। পড়ি আজকে এই যে থার্ড ডিভিশনে সগৌরবে মুই আমার স্কুলের নাম উজ্জ্বল করছং।
যাই হোক দর্শক, তোমরা তো দেখতে পালেন আমরা বেটা সর ইন্টারভিউ নিলাম, পরীক্ষা খুবই ভালো হয়েছে। 3 বছর ট্রাই করে করে মেট্রিকটা পাস করছে, অনেক সুন্দর করি এইখান স্কুলের নাম রোশন করছে, নাম উজ্জ্বল করছে, এলাকার মধ্যে সুনাম আনতে পারছে। থার্ড ডিভিশন একদম সগৌরবে পাস করছে। তো এটা নিয়ে আমরাও বেটা সক শুভেচ্ছা দিলাম। আর তোমরা দর্শক রেডি থাকেন আমার পার্ট 2 ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।